দুই কুখ্যাত চোর সহ চুরি যাওয়া একটি স্কুটি ও তিনটি বাইক উদ্ধার করল বটতলা ফাঁড়ির পুলিশ। মঙ্গলবার বটতলা ফাঁড়িতে বসে পশ্চিম থানার ওসি জানান যে পয়লা ফেব্রুয়ারি কান্তি দাস নামে এক ব্যক্তি পশ্চিম আগরতলা থানায় অভিযোগ জানান বটতলা এলাকা থেকে ওনার বাইকটি চুরি হয়ে গেছে। এই অভিযোগের ভিত্তিতে পুলিশের একটি তদন্তকারী দল গঠন করা হয়। ঘটনার তদন্তে নেমে সোমবার রাতে বটতলা ফাঁড়ির পুলিশ কমল দে নামে একজনকে আটক করে। তার কাছ থেকে উদ্ধার হয় একটি চুরির বাইক। দেখে নেব বিস্তারিত।
গতকালকে আমরা একজন চোরকে ধরি এবং তার কাছ থেকে একটা প্রথমে আমরা একটা বাইক উদ্ধার করি। পরবর্তী সময় তার ইন্টারোগেশন করে আমরা আরও দুটি বাইক, একটা স্কুটি আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, চুরির বাইক, যেগুলি সবটি চুরির বাইক। এবং আজকে তাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
অভিযুক্তকে মঙ্গলবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে আদালতে সোপর্দ করেছে পুলিশ। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।